বিরতির পর স্বাগত। নির্বাচনের আগে আবারও চর্চিত বাংলার সন্দেশখালী, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন ছবি, বিভিন্ন খবর একেবারে সংবাদ শিরোনামে উঠে এসেছে। আজকেও একটি উত্তপ্ত পরিস্থিতি সন্দেশখালীতে এবং অভিযোগ যে সন্দেশখালীর যে মূল নায়ক শেখ শাহজাহান, এবার শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে ইডির তল্লাশি। আজ সকালেই ইডি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে তল্লাশি চালায়। সন্দেশখালীর একেবারে বাদশাকে চতুর্থ নোটিশ দিয়েছে ইডি। হাওড়ার ব্যবসায়ী পার্থ প্রতিম সেনগুপ্তের বাড়ি থেকেই বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল পরিমাণে নথি। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, আজ দেখা গেছে সন্দেশখালীর যিনি নায়ক শেখ শাহজাহান, তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে আজ সকাল থেকে ইডির তল্লাশি, কি আপডেট পাচ্ছেন?
শেখ শাহজাহান এখনো 50 দিন ধরে পলাতক। শাহজাহানের ঘনিষ্ঠ আমদানি রপ্তানি ব্যবসায়ীর বাড়িতে সকালেই হানা দিয়েছে ইডি। রেশন দুর্নীতিতে অভিযুক্ত শেখ শাহজাহানের অস্বস্তি আরো বাড়ল। ইডি সূত্রে জানা গেছে, শেখ শাহজাহানের সঙ্গে সম্পর্ক রয়েছে হাওড়ার ব্যবসায়ী পার্থপ্রতিম সেনগুপ্ত। ওই ব্যবসায়ী মাছের ব্যবসা ছিল, যিনি শাহজাহানের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। আজ সকাল থেকেই হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ মোট 6 জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। শাহজাহানের বিরুদ্ধে মাছের জমি হাতিয়ে ভেড়ি তৈরি করে সেখানে ব্যবসা চালানোর অভিযোগ করেন গ্রামবাসীরা। এছাড়াও আমদানি রপ্তানি ওই ব্যবসার জমিতে পুকুর করার জন্য ভেড়িতে টাকা বিনিয়োগ করেছিলেন এই ব্যবসায়ী বলে ইঙ্গিত পেয়েছে ইডি। সেই বিষয়টি খতিয়ে দেখতে আজ সকালবেলায় ইডি আধিকারিকরা এই ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়। সীমান্তের বাইরেও মাছ পাঠানো হতো কিনা তাও খতিয়ে দেখছে এই কেন্দ্র তদন্তকারী সংস্থা। তদন্তকারী সংস্থা এরই মধ্যে আবার চতুর্থবারের জন্য শাহজাহানকে সমন পাঠিয়েছে বলে জানা গেছে। আগামী 29শে ফেব্রুয়ারি সকাল 11টায় কলকাতায় সিডিও কমপ্লেক্সে হাজিরা হতে নির্দেশ দিয়েছে। বলে রাখা ভালো, শেখ শাহজাহান এমন একজন ব্যক্তি, তার বাড়িতে যখন এর আগে ইডির আধিকারিকরা হানা দিয়েছিল, তখন ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন। সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য এই ব্যবসায়ীর বাড়িতে প্রচুর পরিমাণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।
অঞ্জন এই মুহূর্তে তো শেখ শাহজাহান বেপাত্তা রয়েছে, তবে কি তাকে এই মুহূর্তে খোঁজার জন্য তদন্ত শুরু হয়েছে?
অবশ্যই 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 চেষ্টা করছে এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের অভিমত, যেহেতু সরকারের রাজ্যে যে সরকার রয়েছে তার সরকারের মাথায় হাত রয়েছে শেখ শাহজাহানের মাথায়, সেই জন্য তাকে কিন্তু পুলিশ জেনে শুনে গ্রেপ্তার করছে না। যার জন্যে এই শেখ বাদশাহ আজ 50 দিন হওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি। এটা কিন্তু চারিদিকে চর্চিত বিষয়। আরো একটা উল্লেখযোগ্য বিষয়, আজ সকালবেলায় শাহজাহানের ভাইয়ের বাড়িতে স্থানীয় বাসিন্দারা, মহিলারা গতকাল রাত্রে আক্রান্ত হয়েছিলেন, তারা প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি।
একদমই। আজকের যে তল্লাশি হয় সে তল্লাশিতে কি কোনো ধরনের গুরুত্বপূর্ণ নথি হাতে এসেছে ইডির আধিকারিকদের?
আমরা যেটা ইতিমাত্র জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে ভোটের I card পাওয়া গিয়েছে এবং আরো গোপন বেশ কিছু নথি পাওয়া গিয়েছে, যা থেকে রেশন দুর্নীতি এবং এপার ওপার বাংলার ব্যবসায়ীরা এই মাছের ভেরি কাজের সাথে যুক্ত থাকতে পারে বলে সূত্র মাত্র জানা গেছে।
একদমই। একেবারে লোকসভার প্রাক মুহূর্তে পুনরায় এই যে সন্দেশখালী একেবারে খবরের শিরোনাম, সেক্ষেত্রে কি বাংলার যে মুখ্যমন্ত্রী রয়েছেন বা বাংলার যে সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তার কি এবার বিপাকে পড়তে হবে এই সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে? এবং আজকের যে ইডির তল্লাশি, এই তল্লাশি কি পুনরায় একেবারে কাটায় নুন ছেটানোর কাজ করবে, কি বলবেন?
অবশ্যই দেখো, এমনি তৃণমূল সরকার এখন বিপাকে পড়ে গেছে, বিভিন্ন জায়গায় দুর্নীতি চলছে। আর যেভাবে বিশেষ করে সন্দেশখালীতে আজ 50 দিন অতিক্রান্ত হয়ে গেল, ওখানকার স্থানীয় বাসিন্দারা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, প্রথম দিকে পুলিশ সেখানে ঢুকতে পারছিল না, এখন গ্রামবাসীরা ডিজিকে পর্যন্ত সেখানে যেতে হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শেখ শাহজাহানের কিন্তু খোঁজ পাওয়া যায়নি। আর শেখ শাহজাহানকে কে সার্টিফিকেট দিচ্ছে না, বাংলার মুখ্যমন্ত্রী তাকে দলের সার্টিফিকেট দিচ্ছে, যার জন্য মনে হয় তো সম্ভবত পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারছে না। আর বিরোধীরা বলছে এটা অবশ্যই লোকসভার ভোটের আগে এটা বড় ইস্যু হতে চলেছে বিরোধীদের কাছে।
একদমই। ধন্যবাদ অঞ্জন বাবু। ইতিমধ্যে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে, সে এক্সক্লুসিভ ছবি আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন।
Pran, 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 Pran Lychee Drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feel.